বৃষ্টি ভাল লাগে, কিন্তু এত বৃষ্টি না। দুই দিন ধরে খুব ভালো পরিমাণের বৃষ্টি হচ্ছে। অহনকে নিয়ে স্কুল থেকে আসার পথে চলে এসেছিলাম ব্যাংকে। ওর বাবার ব্যাংকে কিছু কাজ ছিল, যেহেতু ওর বাবা আমাদেরকে সাথে নিয়ে আসছিল। আমরা তিনজনই অনেক ভিজে গেছিলাম বৃষ্টিতে। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম নরসিংদীতে। নরসিংদীতে আমাদের কিছু কাজ ছিল। আজকের দিনটা মেঘলা মেঘলা হলেও না পরিবেশটা খুব সুন্দর ছিল, ঠান্ডা পরিবেশ ছিল। একটু নাগরিয়াকান্দির সাইডে এসেছিলাম। এই সাইডটার ভিউ এত বেশি সুন্দর আসতেছিল। আমরা বাসা অহনকে রেখে আসছিলাম, তো বেশি সময়ও নেইনি। আজকে যেহেতু একাদশী ছিল, তো দুপুর দুইটা বেজে গেছে, আমরা তেমন কিছু খাইনি। তো নরসিংদী ইসকনের দোকানে চলে এসেছি আমরা। তাদের একাদশীর খাবার খেতে বেশ ভালোই লাগে। অনেক ধরনের আইটেম ছিল, আমরা অল্প অল্প করে দুইজনে মিলে কিছু আইটেম নিয়েছি। তাদের সাবুর খিচুড়ি থেকে তাদের সাবুর পোলাওটা আমার বেশ ভালো লাগে। এই আমের চাটনিটা বেশ মজা ছিল। তাদের নিজেদের তৈরি করা দই, ছানা, রসমলাই, ক্ষীর সন্দেশ অনেক ধরনের জিনিস ছিল। আর এখানে তারা ওপেনলি রান্না করছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখেও ভাল লাগতেছিল। তো এখানে আমরা একটা দই নিয়ে নিয়েছি, দইটাও মজা ছিল। তাদের এখানে ছানার সন্দেশটা আমরা সাথে করে নিয়ে নিয়েছিলাম, এটা বেশ মজা ছিল। জোড়া পলা কিনে সাথে সাথে বাসায় চলে যাচ্ছি, যেহেতু অহনকে বাসায় রেখে এসেছিলাম। আজকের মতো এখানে, সি ইউ.